সুখবর, সুখবর,
সুখবর, এ যেন দারুণ সুখবর।
আর নয়, রংপুর শহরে এখন পীরগাছায় অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে
গড়ে উঠেছে Life Care Digital Diagnostic and Physiotherapy Centre.
Life Care Digital Diagnostic and Physiotherapy Centre, কম খরচে উন্নত চিকিৎসাই আমাদের অঙ্গীকার। আপনাদের সেবায় আমাদের ডাক্তারগণ। এখানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসছেন
মেডিসিন, হাঁপানি ও বক্ষব্যাধি এবং
ডায়াবেটিক্স, লিভার, গ্যাস্ট্রোলজি, গাইনি ও শিশু বিশেষজ্ঞ ডাক্তারগণ। প্রাইম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসছেন অর্থোপেডিক্স, নাক কান গলা,
চর্ম ও যৌন
ডাক্তারগণ। টিএমএসএস মেডিকেল কলেজ ও রফাতুল্লাহ হাসপাতাল বগুড়া থেকে আসছেন বাত ব্যথা, প্যারালাইসিস, ডায়াবেটিক্স বিশেষজ্ঞ ডাক্তারগণ। ঢাকা ডেন্টাল মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আসছেন মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। এছাড়াও দীপ আই কেয়ার থেকে চক্ষু বিশেষজ্ঞ এবং দক্ষ অপটিশিয়ান দ্বারা আধুনিক যন্ত্রপাতির সাহায্যে চক্ষু পরীক্ষা করে চশমা প্রদান করা হয়। এছাড়াও
সকল বিভাগের বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখেন।
আমাদের সেবাসমূহ ডিজিটাল মেশিন দ্বারা রঙিন আল্ট্রাসোনোগ্রাম,
ECG, X-ray,
hormone সহ সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়।
এছাড়াও অভিজ্ঞ ডাক্তার দ্বারা নর্মাল ডেলিভারি, মুসলমানি, প্লাস্টার, টিউমার অপারেশন ও মাইনর সার্জারি করা হয়।
তবে আর দেরি কেন?
তবে আর দেরি কেন?
এ সকল উন্নত চিকিৎসা সেবা পেতে আজই চলে আসুন Life Care Digital Diagnostic and Physiotherapy Centre. স্থান আব্দুল কুদ্দুস কিন্ডার গার্ডেন সংলগ্ন রেলগেট, পীরগাছা, রংপুর। আহ্বানে ব্যবস্থাপনা পরিচালক
মোহাম্মদ সিরাজুল ইসলাম পাটোয়ারি।
পরিচালনায় মোহাম্মদ আবু হানিফ পাটোয়ারি। বিস্তারিত জানতে মোবাইল করুন 01733545270 অথবা 01858722225।